Chopa রানী গর্গরানী, কালকে চোপা ভিডিও দিতে পারিনি, উফ ঘাড়ে ব্যথা, প্রচণ্ড ব্যথা ছিল। আগেই বলেছি চোপার ঘাড়ে ব্যথা ছিল। চোপার মা ভিডিও কালকে এসেছে, কোথাও বলেছে যে আজকে চোপার ঘাড়ে ব্যথা? বলবেন এটা হতেই পারে না। আমরা দেখেছি আগেও যখন সোনাই মানে চোপার একমাত্র ঢ্যামনা সোনা দাদাটার শরীর খারাপ ছিল, কি শরীর খারাপ, কি শরীর খারাপ আমরা দেখেছি, তখন কিন্তু বারবারই বলেছে চোপার মা, তাই ঘাড়ে ব্যথার জন্য দিতে পারেনি ভিডিও, মা কিন্তু বলেনি। এবং পয়েন্ট টু বি নোটেড, আজকে অনেকটা দেরি করে ঘুম থেকে উঠেছে। দেরি করে ঘুম থেকে উঠেছে নাকি দেরি করে ফ্ল্যাট থেকে ঘরে আসছে, সময় বলবে, তাই না? আমরা তো খারাপ, আমরা মেয়েটাকে ছিঁড়ে খাচ্ছি, খুবলে খাচ্ছি। একটা মেয়ে নিজের পায়ে দাঁড়াচ্ছে, নিজের পায়ে বড় হচ্ছে, দেখে আমাদের জ্বলন জ্বলন জ্বলন। আর আমার তো জ্বলন হবেই, কারণ আমি একটা নোংরা মহিলার বন্ধু, নামটা নাই বা বললাম। ইয়েস, আমি নোংরা মহিলার বন্ধু, আমি গর্ববোধ করি আমি নোংরা মহিলার বন্ধু। ইয়েস, যা করার ওপেন বলার মতো ক্ষমতা যার থাকে না, তাকে কি ভালো বলা হয় যায়? চোপাকে অনেক বলছে, চোপা তুমি মিডিয়ার হেল্প নাও, মিডিয়ার হেল্প নাও। তোমার বাড়িতে যদি কোনো লোক আসে বা লোক এসে তোমাকে অত্যাচার করে, বিশেষ করে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা বা কী নাম ছেলেটা, প্রদীপ, মুখ দিয়ে অরিজিনাল চলে আসছিল, তুমি মিডিয়ার হেল্প নাও। অবশ্যই আমিও চাই চোপা একটা মেয়ে, তার বাঁচার অধিকার আছে, তার লড়াই করার অধিকার আছে, তার পৃথিবীতে থাকার অধিকার আছে। মানুষ মাত্র ভুল হয়, সে একটা ভুল করেছে, তাই তো, এর বেশি কিছু করেনি, সে একদম নিষ্পাপ নিষ্কলঙ্ক। মিডিয়াকে যদি চোপা খবর দেয়, তোমরা যদি বলো মিডিয়াকে খবর দেওয়ার কথা, আমি এবিপি আনন্দকে বলতে পারবো, আমার ওপরে আছে এবিপির মেইন চ্যানেলের একজন বড় মাপের রিপোর্টার, এবিপি আনন্দ, TV9, এদেরকে চোপা খবর দেখ যে আমার বাড়ির সামনে যদি কোনো অ্যাটাক হয় বা আমার বাড়ির সামনে যদি কিছু হয়, তাহলে খুব মানে ওরা যেন এটা ব্যাপারটাকে খবর করে। হ্যাঁ, তো সেখানে চোপা যখনই বাড়িতে ঢুকবে, মানে চোপার ফ্ল্যাটে, সবসময় মিডিয়া থাকবে। চোপা কেন বলছে, কেন মিডিয়া খবর দেবে? কারণ আমি দেখুন আমার ঠাম্মির সাথে থাকি, আমার পরিবারের সাথে থাকি, কিন্তু এই কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা হয়তো আমার বাড়িতে হামলা করতে পারে, তখন মিডিয়ার লোকরা থাকবে। আমিও চাই চোপার সেফটি সিকিউরিটি যদি মিডিয়া হাতে নেয়, I happiest one. চোপাকে বলুন মিডিয়াকে খবর দিতে, চাই সামনে আসুক সত্যটা, মিডিয়া সামনে থাকবে। চোপা যখন বেরোবে, চোপা যখন ঘর থেকে করবে, মিডিয়ারা কিন্তু ঠিক দেখবেন, টিভি যারা টিভি, সরি টিভি বলছি আমি, এয়ারপোর্টে যখন যায় আমাদের টিভি আর্টিস্ট বা ফিল্ম আর্টিস্ট, ওরা কিন্তু খবর রাখে। ঠিক মিডিয়াদের যদি খবর দেওয়া হয় তো চোপার বাড়িতে কি হচ্ছে না হচ্ছে, আমরা তো ঘরে বসে নিজের বাড়ির বিল্ডিংয়ে বসে এমন করে খবর নেই, কিন্তু যদি অরিজিনাল রিপোর্টারদেরকে খবর দেওয়া হয় চোপার বাড়ির থেকে, এবিপি আনন্দই হোক আর TV9ই হোক বা যে কোনো হোক, চোপার বাড়ির থেকে কিন্তু আমরা অরিজিনাল খবরটা পেয়ে যাব। হ্যাঁ, যে চোপার বাড়ির সামনে সে আসছে, মানে রিপোর্টার আছে, আমরাও তখন ভয় পাবো, বা যে কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটার ওই বাড়ির সামনে যেতে ভয় পাবে, বা যদি প্রদীপেরও কোনো ইচ্ছে থাকে বা কোনো ভিউয়ার্স ইচ্ছে থাকে বাড়ির সামনে যেতে ভয় পাবে। চোপার ভয়টা কোন জায়গায় বলুন তো? চোপার ভয়টা, চোপার ফ্ল্যাটে থাকতে চোপার ভয়ের কারণটা কি? কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা গিয়ে হল্লা বলবে ওখানে? বলতে পারবে? কারোর বাড়িতে গিয়ে, তাহলে তো প্রত্যেকটা লোকের বাড়িতেই অশান্তি হতো, প্রত্যেকটা লোকের বাড়িতে অনেক শত্রু থাকে, অনেকের অফিসিয়াল শত্রু থাকে, বিজনেসম্যান হলে বিজনেস নিয়ে শত্রু থাকে। অনেক সময় দেখবেন অনেক ভাড়াটিয়াকে মালিক তুলে দেয়, সেই ভাড়াটিয়া যখন চলে যায় একটা শত্রুতা সৃষ্টি হয়। তো যে কোনো লোক যে কোনো বাড়িতে এসে হল্লা বলবে। চোপার ভয়ের জায়গাটা কোন জায়গায়? চোপার ঘরে গিয়ে যদি আমরা দেখি শুধুমাত্র চোপার ঠাম্মির সাথেও আছে বা মা বাবা ভাইয়ের সাথে আছে, তো ভয়ের তো কোনো জায়গা নেই। ভয় মানুষ কখন পায়? আমার এই বাড়িটাতে, আমার এই ফ্ল্যাটটাতে ইনকাম ট্যাক্স রেড হলো, আমি ভয় পাবো? কেন ভয় পাবো? আমি কিছু গয়নাগাটি পড়লাম, আমি আমাদের নিয়ে কথা বলছি, গয়নাগাটি পড়লাম, হ্যাঁ চোর কথা ভাবা, কারণ চোর চুরি করে নিয়ে যেতে পারে, আদারওয়াইজ ইনকাম ট্যাক্স রেড হোক, এনফোর্সমেন্ট ডাইরেক্টর আসুক, আমরা ভয় পাবো? কেন পাবো? আমরা ভিজিলেন্সে বিশ্বাস করি, প্রতি বছর ইনকাম ট্যাক্স দেই, ভিজিলেন্সের কাছে আমাদের কি আছে না আছে আমাদের অফিসিয়াল রেকর্ড। একটা যদি আমরা গয়নাও কিনি, সেই ভিজিলেন্স রেকর্ড হাজব্যান্ডকে দিতে লাগে, ফর রেকর্ড সাবমিট করতে লাগে ইয়ার এন্ডিংয়ে গিয়ে। সেখানে যদি আমি নিট অ্যান্ড ক্লিন থাকি, দেন আমি ভয় পাবো কেন? আমার কাছে প্রত্যেকটা জিনিস কেনার যদি একটা ডকুমেন্ট থাকে, আমি ভয় পাবো কাকে? আমি কাকে ভয় পাবো? শুধু কাকে ভয় পাবো না, আমি কেন ভয় পাবো? ভয় আমি তখনই কাউকে পাবো যে গলত কাজ করবে। এক্সাম হলে যে বাচ্চাটা পড়ে এক্সাম দেয়, সে কি ভয় পায় টিচার যখন গার্ড দেয়? বলুন না আপনারা যারা বলছেন আমরা খারাপ, আমি খারাপ, পাল্টিবাজ, আমি দেখেছি নোংরা, ইয়েস, ভয়টা কোথায়? এক্সাম হলে যখন বাচ্চা এক্সাম দেয় ভয় পায় আমার ম্যাডাম গার্ড দিচ্ছে না, ও লিখতে থাকবে পেপার চাইবে, লিখতে থাকবে পেপার চাইবে। কে ভয় পায়? যে পড়াশোনা করে না আসে, যে নকল করার আশা থাকে, সে চিন্তা করে আসে পরীক্ষা দিতে, সে যখন দেখে তার সামনে দিয়ে যাচ্ছে, মা টিচার আসছে, ওমা গো, এই সরা, কপি সরা, এই সরা, সে ভয় পায়। চোপার ভয়টা কোন জায়গায়? যদি ওর ফ্ল্যাটের সামনে কেউ যায়ও, যদি কেউ কোনো নোংরা হল্লা করেও, যখন চিৎকার করবে ওর ফ্ল্যাটের সামনে লোকরা এসে সেই কন্ট্রোভার্সি ক্রিয়েটার বা সেই সাবস্ক্রাইবার বা সেই ভিউয়ার্স বা সেই প্রদীপকে লাঠিপেটা করবে, প্লাস পুলিশ তো আছেই। তাহলে ভয়টা কি? আপনারা যে বলছেন কাউকে দেখাবে না, কাউকে দেখাবে না, কেন? কখন ভয়? কিসের ভয়?
আপনাদের কথা দিয়ে আপনাদেরকে বলছি, আমি সাচ্চা, আমি কেন ভয় পাবো? আমি যে আমার তোকে ফ্ল্যাট দেখাচ্ছি ভয় পাচ্ছি কেন? পাচ্ছি না। ট্যাক্স পেমেন্ট করি, ভিজিলেন্স দেখি আই কখন কি করি না করি, পুরো ইনকামের টিকুজি কুষ্টি আছে, এই জায়গা থেকে এই ইনকাম, ভয় নেই। ভয় তখনই পায় একটা স্মাগলার ভয় পায়, একটা স্মাগলার ভয় পায় যখন সে ফ্লাইটে ঘোরা করে, যখন সে গয়না পরে। আমি এবার এতগুলি গয়না পরে এসেছিলাম, এতগুলি, কই আমার তো ভয় লাগেনি। আমার তো এতগুলি গয়না পরে আসতে এয়ারপোর্ট দিয়ে ভয় লাগেনি। কেন ভয় লাগবে? আমি তো চুরির টাকা দিয়ে কিনিনি, আমি তো অন্যায় পথে দিয়ে আমি গোল্ড স্মাগলিং করে এনে গোল্ড বানাইনি। কিসের ভয়? ফ্ল্যাটের গেলে মান সম্মান হবে না, মান সম্মান। ভীষণ টায়ার্ড আজকে, সরি, বুঝতেই পারছো আমাদের পুজো শুরু হয়ে গেছে। প্যান্ডেলে ছিলাম, তারপরে আমার এক বন্ধুর বাড়িতে গেছিলাম, মানে আমাদের সোসাইটির, সেখানেই খাওয়া দাওয়া করেছি। হ্যাঁ, আমাদের একদম ফুল টু পুজো শুরু হয়ে গেছে। তো সেখানে তুমি বলো তাহলে ভয়টা কোথায় বা ভয়টা কিসের? মিডিয়া যারা চাইছো, আমিও চাই চোপা মিডিয়া সাহায্য নিক, দেখি চোপা সাহায্য নিতে পারে কিনা। মিডিয়ার লোকরা আমাদের থেকে অনেক বেশি, ওদের কাছে খবর অনেক বেশি থাকে। যে কোনো একটা মিডিয়া পার্সনকে যদি খবর দিতে পারে, সৎ সাহস, ব্যাপারটা কেন তো সৎ সাহস। অনেকেরই প্রশ্ন, আপনি পাল্টি খেলেন কেন? আমি কখনই পাল্টি খেতে চাইনি। প্রথম কথা, চোপার ভিউয়ার্সরা ভীষণই নোংরা, অবশ্যই যারা প্রচণ্ড চোপাকে নোংরা সালা দেয়। দ্বিতীয়ত, এরাই আমাকে ঠুকেছে। যখন আমি চোপার কোনো অন্যায় দেখে অ্যাভয়েড করতে চাই টপিকটা, না উত্তর দাও, উত্তর দাও, উত্তর দাও, হ্যাঁ, আমি সেদিন প্রথম রাগ করেছিলাম, আমি ব্যাপারটা প্রতিদিন বলেছি। এদিন চোপার মা চোপাকে সাজিয়ে গুজিয়ে ভ্যালেন্টাইন্স ডের দিন পাঠিয়েছিল। এখানে বলা যায় ভ্যালেন্টাইন্স ডেতে মেয়েকে যে গিফটটা মেয়ের একান্ত আপন শুভচিন্তক দিয়েছিল, সেই কানেরটা মা নাকি পরে আছে। তো মেয়ের শুভচিন্তকের দেওয়ার গিফট মারা পরে, একটু শরম লাগে না? চোখে পট্টি থাকতে লাগে না? না না জানি ওরা স্মার্ট, না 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 আমার হিংসা হচ্ছে না ভাই, আমার একটু সোনার কানের আছে, আর না থাকলে আমি সোনার কানে পড়তেও ভালোবাসি না, আমি ইমিটেশন পড়তেই ভালোবাসি, ম্যাচিং পড়তেই বেশি ভালোবাসি। আমার প্লিজ জ্বলন হচ্ছে না, কারণ আমার মনে হয় না চোপার থেকে কোনো অংশে কোনো দিক দিয়ে আমি কম। আমি কথাটা বহুদিন বলেছি, ম্যান্ডির ভিডিওতেও বলেছি, এখন বলেছিল ম্যান্ডিকে দেখে আমার জ্বলন হচ্ছে, তখন আমি বলেছি কম তো দূর কি বাত, মানে এরকম কালচার আমার 14 গোষ্ঠীর মধ্যে নেই, আমার 14 গোষ্ঠীর মধ্যে নেই, আমার ঠাকুর দাদা, আমার শ্বশুরবাড়ি, এরকম মানে এইরকম ক্লাস আমরা বিয়ার করি না। হ্যাঁ, আমি প্রথমও বলেছিলাম চোপাকে যখন ওরা মরমর বলতো তখন আমি ওরা বিপক্ষে ছিলাম। কোনো ভ্যালেন্টাইন্স ডেতে নির্লজ্জভাবে যখন বেরিয়েছে সেটা মানতে পারিনি, প্রথম ভিডিওটা আমি নামিয়েছিলাম। এখন আমার গায়ে অনেক ট্যাগ, হ্যাঁ বলবো, এটা অন্য একটা ভিডিওতে বলবো, আমি কারোর বন্ধু, আমি পাল্টি খেয়েছি, ম্যাডাম আমাকে আর কাউকে বন্ধুকে মিল না, আমার বন্ধুর সাথে দূরত্ব আমার কোনোদিনই হয়নি।
ওর কন্টেন্ট যারা আমাদের প্রথম দিন থেকে চেনে, ওর কন্টেন্ট চিরকাল প্রীতম ছিল, আমার কন্টেন্ট চিরকাল পিঙ্কি ছিল। বন্ধুত্বের মাঝে দূরত্ব কোনোদিন ছিল না। আর এখনও আমরা প্রতিদিন গলায় গলায় কথা বলি না, আমার অত সময় নেই, ওরও অত সময় নেই, ঠিক আছে? ওর কন্টেন্ট ওর, আমার কন্টেন্ট আমার। আর কেন কন্টেন্ট চেঞ্জ করতে পারি জানেন তো? ওই যে বললাম, এই জায়গাটা বিক্রি করে দিইনি, এই জায়গাটা না কখনোই বিক্রি করি, যদি বিক্রি করতাম পারতাম। এমন তো অনেকে আছে যারা এখন চোপার হয়ে বলছে, তারা একটা সময় প্রদীপের হয়ে বলতো, তখন তো আপনাদের গায়ে ফোসকা লাগে না? নেই এমন কেউ নেই যে প্রদীপের প্রথম দিকে খুব বলেছে, এখন চোপার হয়ে বলছে, তখন চোখে লাগে না, তাই না? প্যাশনে দেবী বলে চোখে লাগে। প্যাশনে দেবী সবসময় অনেস্টির প্রতীক। চোপার ঠাম্মাকে যখন পাচারকারী বলেছে তখন প্রতিবাদ করেছে, এখনো প্রতিবাদ করব। যখন এখনো লোককে বলে চোপা অ্যাডাল্টারি করেছে বাচ্চা পাবে না, আমি এটাও প্রোটেস্ট করেছি। অ্যাডাল্টারির জন্য কোনোদিনই বাচ্চা নেওয়া আটকায় না, কিন্তু বাচ্চাটা চোপা কাছে থাকলে ভালো থাকবে না, ভালো থাকবে না। ইয়াস, নিজের যোগ্যতা, আমি চাইল্ড নিয়ে থাকি, বাচ্চাদেরকে সাইকোলজি জানি। একটা ইনডিসিপ্লিন মা কোনো দিন ডিসিপ্লিন বাচ্চা পয়দা করতে পারবে না। এমনভাবে চুলকে চুলকে ভিডিও করে, আজকে দেখুন কালকে ভিডিও দেয়নি, আজকে ভিডিওটা কত মিনিটের দিয়েছে। সব ব্যাপারে যে ক্যাজুয়াল, তো সে তো স্থির, এখন সে স্টেবলই হতে পারেনি। একটা বছরে একটা ইয়াং মেয়েরা, আজকের দিনের মেয়েরা প্রচুর যুদ্ধ করে। এই 22-23 বছর মেয়েরা অনেক আছে এমএনসি কাজ করে ডিভোর্স হয়ে যাচ্ছে। চোপা একা না, প্রচুর মেয়ে আছে আর্মিতে এক মাসের বাচ্চা নিয়ে বিধবা হয়ে গেছে। যারা আপনারা এনজিওর জন্য দেখেন আপনারা জানবেন ওরা কীভাবে নিজেকে ধাবলাগিরি করে থাকে, থাকে না। চোপার মধ্যে স্টেবিলিটি নেই। যেদিন চোপা গেছিল অযোধ্যাতে তখনও আমি অবাক হয়েছিলাম। এর আগে ভিডিওগুলো দেখবেন, মার্চ 5 পর্যন্ত আমি প্রচণ্ডভাবে বলেছিলাম চোপা ডিভোর্সটা হোক তারপর ঘুরবে। হ্যাঁ, ডিভোর্স না হোক প্রেমিক নিয়ে থাকো, স্বীকার করো, স্বীকার করো। ও ফ্ল্যাট বাচ্চাকে পড়ানোর জন্য নিয়েছে, ও ফ্ল্যাট প্রমোশন ভিডিও করার জন্য নিয়েছে, ও ফ্ল্যাট। <laughs> আপনারা পট্টি পড়ে থাকেন। আমি বহুদিন বলেছি আমি কোনোদিনও ভক্ত হতে পারবো না, শিষ্য হত দূর কি বাত। ভক্তরা অন্ধ হয়, আমি অন্ধ না। বাচ্চার দেখাই নেই, কাস্টাডি কেস এখন তো উঠলোই না। ও বাচ্চার জন্য ফ্ল্যাট নিয়ে নিয়েছে, বাচ্চার জন্য স্কুল ঠিক করে ফেলেছে। আরে ভাই, তোমরা মূর্খ হতে পারো না, না ওই মূর্খ না, আপনারা আমার থেকে অনেক শিক্ষিত, মানে বিবেকের দিকে মূর্খ না। মেয়েটার পাশে থাক, মেয়েটার পাশে থাকার জন্যই আমি প্রচুর কথা শুনেছি, পরকীয়া লিপ্ত, পরকীয়া লিপ্ত, পরকীয়া লিপ্ত। কিন্তু একটা মেয়েকে বাঁচাতে চেয়েছিলাম। পুরো ওয়াইটিতে প্রথম একজন করেছে কন্ট্রোভার্সি ক্রিয়েটার, সেকেন্ড ভিডিও আমি করেছি। তবে হ্যাঁ, সবসময় আমি যখন প্রদীপের ভুলটাকে ভুল বলেছি, চোপার ভুলটাকেও ভুল বলেছি, প্রদীপের ঠিকটাকে ঠিক বলেছি, চোপার ঠিকটাকেও ঠিক বলেছি। যারা আজকে প্রদীপের ভিডিও করছে এরাই ভিডিও করে বলেছিল প্রদীপ নাকি চোপাকে মেরে আইসিইউতে পাঠিয়েছে, তখন আমি না করেছিলাম যে প্রদীপ কোনোদিনও আইসিইউতে পাঠাতে পারে না। যখন যারা বলেছিল চোপা প্রদীপ প্রচুর এটা খায়, খেয়ে রোজ মারে, তখন আমি অস্বীকার করেছিলাম, অসম্ভব। ঠিক তেমনি চোপার বাবা যখন প্রদীপকে মারতে গেছিল তখন অনেকে বলছিল ঠিক করেছে এটা বাবা, তখন অন্যায় করেছে। আইন কখনো নিজের হাতে নেওয়া যায় না, ঠিক আছে? তাই কাইন্ডলি জ্ঞান দিতে আসবেন না। চোপা যেই কারণে ফ্ল্যাট নিয়েছে সেই কারণটা আপনারা সবাই বুঝতে পেরেছেন, কিন্তু আপনাদের কারোর বোঝার ক্ষমতা নেই বা বলার ক্ষমতা নেই। এগিয়ে যাও, সাথে আছি, এগিয়ে কিসে এগিয়ে যাবে, কি করতে এগিয়ে যাচ্ছে ও, কোন কাজে যাচ্ছে গিয়ে? একবার মনে লেগেছে চোপার মার একটা কথা, এবার সব কিছু ধুয়ে পরিষ্কার করে, আরে মহালয়ে গেছে সব ধুয়ে পরিষ্কার করবেন না তো স্বাভাবিক কথা। সব কিছু ধুয়ে এই জায়গাটা পরিষ্কার করে। চোপার ব্লগে আছে কি দেখালো, ঠাকুর দেওয়া দেখালো, ও ঠাকুর দিয়েছে, একটা ওর পার্সেল এসেছে, ও চা করেছে, মাছ তরকারি ভাত ও খেতে ভালোবাসে না। ওর মা যে এই ধরনের মাছগুলি রান্না করে ওর কোনোটা এখন ভালো লাগে না। ওর এখন বিরিয়ানি ছাড়া কিছু আর মুখে গুচ্ছে না। রোজগার হলে এই অবস্থায় হয়। বাপের বাড়িতে আছে, যখনই দাদা আসছে কোল্ড ড্রিঙ্কস বিরিয়ানি, হ্যাঁ তিনটা কিনলে একটা ফ্রি পাচ্ছে, তাই কিনছে। চোপা একটা অটোতে একটা প্রমোশন যাচ্ছিল, 18 দিনে ঘুরতে গেলে বাসে কি হবে, চোপা বলছে 18 দিনে বাসে। ঠিক চোপা ওই যে ট্যুরটাতে তোমরা গেছিলে অযোধ্যা, গয়া, কাশী, বৃন্দাবন, এরকম ট্যুরে যাওয়ার জন্য মানে এরকম ট্রাভেল এজেন্সিরা ওরকম প্রমোশন করে, তুমিও জানো, কারণ তুমিও কোনো ট্রাভেল এজেন্সিকে প্রমোট করতে গেছিলে কিনা জানি না, ট্রাভেল এজেন্সির সাথে তুমি গেছিলে, এটা দেখে তোমার একদম হক চকিয়ে যাওয়ার ব্যাপার না, হতে পারে তুমি এনজয় করছো আর স্মৃতিগুলি মনে করছো কিভাবে সমস্ত ভিউয়ার্সদেরকে ধোকা দিয়ে শুভচিন্তকের সঙ্গে একই বাসে একই সাথে সিটে পাশের সিটে নিয়ে বসে, জানি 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 তোমার ঘরে ভিউয়ার্সরা বলেছে বাসটা কারোর কেনা না, একটা বাসে অনেক প্যাসেঞ্জার উঠতেই পারে, সেরকমভাবে ওই প্যাসেঞ্জার ওই ট্যুরে চলে গেছিলো, তবে গলতি সে ওই প্যাসেঞ্জারও কিন্তু ওইটা হয়ে গেছে, পাশের সিটটা দিয়ে দিয়েছে, তাই না? আচ্ছা, এইবার চোপার মা বন্ধু আছে, আমার বন্ধু এসেছে, বন্ধু নাচের ভিডিও করেছে, নেচে এলো, হ্যাঁ চোপার মার আছে। ঠিক তেমনি চোপার বাড়ির যে বিড়ালটা থাকে তারও কিন্তু জিম করা বয়ফ্রেন্ড থাকে। চোপার একটু বয়ফ্রেন্ড ব্যাপারটা বেশ ভালো লাগে না, ওর নিজের কোনো বয়ফ্রেন্ড নেই, ওর নিজের কোনো বয়ফ্রেন্ড নেই, কিন্তু বিড়ালের বয়ফ্রেন্ড, মার বয়ফ্রেন্ড দেখতেও বেশ ভালোবাসে। নিজে তো ও তো বলেইছে ওর জীবনে না তো প্রদীপকে লাগে, না তো ওর শুভচিন্তককে লাগে, ওর কিচ্ছু লাগে না। তার মানে ও একটা নিট অ্যান্ড ক্লিন জীবন বাহিত করছে। ওর জীবনটা যদি নিট অ্যান্ড ক্লিন হয় তাহলে ভয়টা কোথায়, ভয়টা কোথায়? আমি বারবার বল, যদি আমি পরিষ্কার পরিচ্ছন্ন আর যদি আমি নিট অ্যান্ড ক্লিন জীবনযাপন না করি, যদি আমার পাশে কেউ থাকে তাহলে প্রকাশ্যে এসে বলুক, হ্যাঁ ডিয়ার ভিউয়ার্স, তোমরা জানো আমার সাথে ওইখানে আমার প্রথম রিলেশনে কত খারাপ ব্যবহার হয়েছে। আমরা ডিভোর্স ফাইল করেছি, আমি ছেলের জন্য কাস্টাডি করেছি, কেস ফাইল করেছি। আমি এখন এর সাথে লিভ ইন করছি। ও ছুপম ছুপাই খেলাটাতে আমার আপত্তি আছে, 100 বার আছে। আর ও যে ফেয়ার না, প্রচুর কথা উঠছে। আমি বলেছি 4-5 মাসে বেশি থাকতে পারবে না। এক্স্যাক্টলি, এক্স্যাক্টলি কি করে থাকবে বলুন তো? কোনো ভদ্র সমাজে, কলকাতাতে তাও থাকা যাবে, স্মার্ট সিটি, স্মার্ট সিটি বলা ঠিক না, আরবান লাইফস্টাইল, সেখানে দাঁড়িয়ে হাসনাবাদের মতো একটা জায়গাতে এইভাবে একটা মেয়ে সিঁথিতে সিঁদুর পড়বে, যা সিঁদুরটা কার নামে পড়ে সেটা সে জানে না, জানে না সিঁদুরটা কার জন্য লাগায়। অ্যালাউ করবে সোসাইটি? অ্যালাউ করে সোসাইটিতে? একটা ফ্ল্যাট যদি তুমি ভাড়াও নাও, আধার কার্ড কার নামে, ওনার কে কে থাকবে, কজন আছে, মোটামুটি দিতে লাগে, দিতে লাগে। হ্যাঁ, বাবার নামে মার নামে ফ্ল্যাট নিতেই পারে। বা শুনলাম তার শুভচিন্তকের নামে ফ্ল্যাটটা নেওয়া হয়েছে, যদি ফ্ল্যাটটা নেওয়া হয়ে থাকে কি কি সিনে পাশে থাকবে, সম্পর্ক নেই। Who is she? যদি সে ফ্ল্যাট নেয়, আর যদি মেয়েটা ফ্ল্যাট নেয়, who is he? আসবে না প্রশ্নটা? হ্যাঁ, এখন যদি ফ্ল্যাটে সবার কাছে বলে দেয় যে আমি ওর সাথে বিয়ে করব, তাহলে হয়তো ফ্ল্যাটের লোকরা কোনো আপত্তি করবে না, হয়তো ফ্ল্যাটের লোকরা আপত্তি করবে না, বাট স্টিল যখন আসা যাওয়া করতে দেখবে ফ্ল্যাট, যেসব ভদ্রলোকের ফ্ল্যাট হয় ওরা বলবে এইরকম আসা যাওয়া করলে আমাদের ফ্ল্যাটের পরিবেশ নষ্ট হচ্ছে। চোপা শুরু করবে এভাবে ঢোকানো, হ্যাঁ, বাড়ি ঘরের ভিতরে লোক উইদাউট এনি লিগ্যাল রিলেশন, এভাবে কি ঢোকানো যাবে ফ্ল্যাটের মধ্যে? আমার তো মনে হয় না। বড় বড় জায়গায় ঢোকানো যায়, অস্বীকার করা যায় না, বাট স্টিল ওইখানেও কিন্তু লোক খারাপ চোখে দেখে। আর পার্মানেন্টলি তো রাখাই যায় না। ঘরে ঢুকলে 1 ঘন্টা 2 ঘন্টা তো বসলো, তাও আমার মনে হয় না, কারণ আমি সোসাইটিতে থেকেছি, ওইখানে তো ওইসব জিনিস অ্যালাউডই না। যদি কারোর নামে কোনো মাত্রা অ্যালিগেশন আসে, সঙ্গে সঙ্গে তাকে মিটিং করে মানে উইদিন 2 মাস 3 মাস ঘর খালি করতে বলা হয়। আমি দেখেছি এরকম, আমরা যে আগের ফ্ল্যাটে যেখানে ছিলাম সেখানে যথেষ্ট ভালো র্যাঙ্কের অফিসার ছিলেন মহিলা, she is an widow, তার একজন এরকম ছিল। তো রাত্রে থাকাতে কি প্রশ্ন নয়, দিনেই আসতো। সেটা নিয়েও তার পাশের ফ্ল্যাটের সেও ভালো, টোটাল যাক মানে গিয়ে ওইখানে গিয়ে রিটার্ন অ্যাপ্লিকেশন দিয়েছে যে এই ধরনের জিনিস যদি ফ্ল্যাটের মাঝে চলে তাহলে সোসাইটির মান সম্মান যাবে। তো অ্যালাউ সব জায়গাতে করা হয় না। হ্যাঁ, যদি আধার কার্ড দেখিয়ে যে we are going to marry, আমরা লিভ ইনে আছি, দেন হয়তো অনেকে মেনে নেয়।
আর যদি লিভ ইন আছে যদি সোসাইটিতে দেখাতে পারে, তাহলে ক্যামেরাতে এনে এখানে দেখাতে আপত্তি কোথায়? তবে এক্স্যাক্টলি যেই সব লোকরা বা যেই সব ভিউয়ার্সরা চোপাকে বলছে আমাদের হাত থেকে বাঁচার জন্য মিডিয়াকে খবর দেওয়ার জন্য, I am the happiest one. Chopa যদি মিডিয়াকে খবর দেয় এবং চোপার পাশে যদি এসে মিডিয়ার লোকরা দাঁড়ায়, তাহলে আমরা জানতেই পারবো যে চোপা কি সত্য কি মিথ্যে। তোমরা তো চাও দুধ কা দুধ পানি কা পানি, তাই না? আমিও চাই দুধ কা দুধ পানি কা পানি। তাহলে আমার গায়ে এলিগেশন চলে যাবে। আর বাকি এলিগেশনের উত্তর এখন হয়তো দেব না, কাস্টাডি কেসটা চলুক, কিছু উত্তর দিতে বাধ্য হব। বাই।